শীতের সিজনে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়, তার মধ্যে সিম কিন্তু আমার অনেক পছন্দের একটা সবজি। আর এর মধ্যে বিচিওয়ালা যে সিমটা আছে এটা কিন্তু ভাজি করলে গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে দেখাবো সিমের একটা খুব কমন রেসিপি। কমন বলতে আমাদের উত্তর অঞ্চলের মানুষরা এভাবে সিমটা খুব বেশি রান্না করতে পারে এবং প্রায়ই এভাবে রান্না হয়ে থাকে বাসায়। এখানে কিছুটা সিম আমি প্রথমে এটার যে সাইডের আঁশটা আছে এটা ছাড়িয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সিমের মধ্যে এখানে আমি আলু দিয়ে দিয়েছি, প্রায় ছোট আলু তিনটার মতন। আর সিমটা কিন্তু একদম বিচিওয়ালা সিম, এই সিমটা কিন্তু সবসময় আসলে পাওয়া যায় না। সিমের মধ্যে আমি পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ, তারপর আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিছি, তারপর হচ্ছে দিলাম একটু হলুদ, তেল। তেলের পরিমাণটা প্রথমে আমি অল্প দিব, কারণ এখানে আপনারা সাথে থাকলেই বুঝতে পারবেন কেন দিয়েছি। যাই হোক, এখন খুব ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে সিমটা, বা হাত দিয়েও মেখে নিলেও হবে। আমি এখানে দুটোভাবে সিমটা খুব ভালোভাবে একটু মেখে নিব। আর এভাবে সিম ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে, এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, যেহেতু এখন সিমের সিজন আর সিমটা কিন্তু অনেক ফ্রেশ পাওয়া যাচ্ছে। তো সিমটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম এখানে। আর সিমটা কিন্তু মানে আসলে সব সিম বাজারের ভালো লাগে না, তো এই সিমটা আসলে অনেক মজার ছিল। তারপর এখানে কিছুটা পানি দিয়ে দিব, খুব বেশি এখানে পানি দেওয়ার আসলে প্রয়োজন নেই। খুব মানে হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়ে এটা আমি খুব ভালোভাবে রান্না করে নিব। আর দেখতেই পাচ্ছেন ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু সিমটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি আর পানিটা কিন্তু রয়েছে, পানিটা কিন্তু আমি সম্পূর্ণ টেনে নিব। আর এখানে একটা টমেটো আমি দিয়ে দিলাম, এটা স্কিপও করতে পারেন কিন্তু দিলে কিন্তু অনেক মজার হয়। তারপর টমেটোটা আমি চার ফালি করে এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সিমটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, পানিটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। শুকিয়ে গেলে আপনারা কিন্তু এভাবেও খেতে পারেন। আর এখন আমি এখানে সেম পাতিলে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। আর তেলটা এজন্যই আমি ফার্স্টে কম দিয়েছিলাম। তেল দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব একটা রসুন কুচি আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। রসুনটা দিলে এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। হালকা একটু ভেজে নিব, এটা বেরেস্তা করার দরকার নেই, জাস্ট হালকা একটা ফ্লেভার ছড়ানো পর্যন্ত ভেজে নিলেই হবে। তারপর এখানে দিয়ে দিব যে সিমটা আমি রান্না করে রেখেছিলাম এটা। এভাবে যদি বাগার দিয়ে সিমটা রান্না করেন এত মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা মাস্ট have এভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।